এই যে ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন, যে আমাদের অনেক আশা ভরসা ছিল যে এখান থেকে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা হবে। আপনারা জানেন যে বাংলাদেশের তরুণ সমাজের সাড়ে তিন কোটি ভোটার, নতুন ভোটাররা আছে, যে এই ভোটাররা যে ভোট যে দেওয়ার যে উৎসাহটা, এই উৎসাহটা আমরা চেয়েছিলাম এই ডাকসু নির্বাচন থেকে শুরু হবে। তো এই ডাকসু নির্বাচনে হওয়ার পর জাকসু নির্বাচন, ডাকসু নির্বাচন দুটো হওয়ার পর যে এই যে শেখ হাসিনা আমলটাও তো ছাড়িয়ে গেছে, যে পরিমাণ এই অরাজকতা হয়েছে এবং এই যে ভোট ভোট নিয়ে যে ধরনের কারচুপি হয়েছে, শেখ হাসিনার আমলটাকে ছাড়িয়ে গেছে।
কারচুপি। কারচুপি।
এটা এই বিষয়টা আমরা শুধু আমরা না, আমরা যেহেতু অনেকদিন যাবত রাজনীতি করি, আন্দোলন সংগ্রামে ছিলাম, সাধারণ মানুষরাও কিন্তু হতবাক হয়ে গেছে যে যে ভোটাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এত আন্দোলন সংগ্রাম হয়েছে, যেমন স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, এখন আবার পুনরাবৃত্তি আবার এই ধরনের পরিস্থিতি দেখতে হবে, এটা সাধারণ মানুষ তো কোনোভাবেই কাম্য না এবং আমরাও তো কাম্য না। এবং শেখ হাসিনার আমলটাকেও সে অতিক্রম করে ফেলেছে আর কি।
ওকে।
মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তো আমরা গত ষোলো বছর রাজপথে ছিলাম। ভুলের থেকে যে শিক্ষাটা নেয়, আমরা ষোলো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য এবং গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য। এই স্বৈরাচারী সরকারের পতনের পর যখন এই যে আবার নতুন করে ডাকসু নির্বাচনটা আসলো, ডাকসু নির্বাচনে আসার পর আমি যেটা দেখলাম, যেটা একটু আগে বলেছিলাম যে মানুষের ভুল থেকেই শিক্ষা হয়, হাসিনা যে ভুলটা করে গিয়েছিল, গণতন্ত্রে গণতন্ত্রকে ধ্বংস করছে, মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে পারে না, সবই নাগরিক কি বলে এটা, মানুষের বাক স্বাধীনতা হনন করছে। তো এই সব কিছু ভুলের থেকে আমাদের শিক্ষা নেওয়াটা দরকার ছিল। যে শিক্ষাটা উল্টা না নিয়ে জামাত শিবির আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনে কী কী পরিমাণ তারা এই ভোট জালিয়াতি করেছে, এবং লাস্টে যে জাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নির্বাচন যেটা হলো, পাঁচটা প্যানেল, পাঁচটা ইয়ে কিন্তু বর্জন করেছে, ভোট বর্জন করেছে, এবং ইঞ্জিনিয়ারিং ইলেকশন কমিশনার সেও কিন্তু এখান থেকে পদত্যাগ পদত্যাগ ঘোষণা করেছেন। তো এরকম একটা পরিস্থিতিতে, দেশের এরকম টালমাটাল পরিস্থিতিতে যে কিভাবে দেশ আগামী বাংলাদেশ আমরা গড়ব, যেটা আপনি বললেন যে আগামী নির্বাচনে একটা প্রভাব ফেলতে পারে, এটা কোনোভাবেই প্রভাব ফেলবে না। কারণ আপনি ঢাকা নিয়ে ইউনিভার্সিটি ইলেকশন যেটা ডাকসু নির্বাচন, আপনি দশ মিনিট পনেরো মিনিট ঘুরলেই কিন্তু আপনি ইউনিভার্সিটি শেষ। আপনি যদি বিশ টাকা রিক্সা ভাড়া নেন, এ মাথা থেকে ঘুরে ওই মাথায় এসে শেষ হয়ে যাবে, ডাকসু শেষ। তো একটা ছোট্ট একটা এরিয়ার নির্বাচনকে কেন্দ্র করে যদি আপনি বলেন, মানে আমরা মনে করি যে আগামী নির্বাচনে এটা প্রভাব ফেলবে, এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত না আর কি, আমি মনে করি।